বন্ধুরা নমস্কার। কিছুদিন আগে আমি একাধিক ভিডিওতে বিজেপি থেকে দলে দলে দলত্যাগ এবং পদত্যাগের কথা বলেছিলাম। বিজেপির জন্য আরও অনেকগুলো দুঃখের কথা বলেছিলাম, যেমনভাবে অরবিন্দ কেজরিওয়ালের মুক্তি পাওয়া বা আরও অনেক নেতারই ইডির হাত থেকে মুক্তি পাওয়ার কথা বলেছিলাম। আজকে আরও একটি দুঃখের কথা বলবো, যেটা বিজেপির সমর্থকদের জন্য দুঃখের খবর, বিজেপির জন্য দুঃখের খবর। আবার অন্যদিকে এইটাই কংগ্রেসের জন্য একটা আনন্দের খবর। সেটা কি? সেটা হলো একজন কংগ্রেস নেতা যিনি হরিয়ানাতে বিধানসভা নির্বাচনে ক্যান্ডিডেট হয়েছেন, তাকে ক্যান্ডিডেট হওয়ার অনেকটা আগেই গত জুলাই মাসে কেন্দ্রীয় সরকারের ইডি গ্রেপ্তার করেছিল। মানি লন্ডারিং কেসে তাকে ফাঁসিয়ে তাকে গ্রেপ্তার করে জেলে ঢুকিয়ে দিয়েছিল। আজকে পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট তাকে মুক্তি দিয়েছে এবং তাকে যে গ্রেপ্তার করা হয়েছিল সেই গ্রেপ্তারিটাকেই অবৈধ বলে ঘোষণা করে দিয়েছে। ফলে তিনি মুক্তি পাওয়ার পরে এখন তিনি নিজের মানে প্রচার অভিযানে নিজেই তিনি ময়দানে নামতে পারবেন। তো এই যে একের পর এক ঘটনা যেগুলো বিজেপির বিরুদ্ধে যাচ্ছে, এইগুলো এর আগে নির্বাচন, লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশ পর্যন্ত এগুলো কিন্তু কেউ ধারণাই করতে পারেনি। কিন্তু নির্বাচনের ফলাফল প্রকাশ করার পর থেকে দেখা যাচ্ছে যে বিজেপির সময়টা এত খারাপ হয়ে গেছে যে বিভিন্ন ক্ষেত্রে শুধু দুঃসংবাদই আসছে পার্টির জন্য। তার মধ্যে একটা বড় দুঃসংবাদ এই Surender Panwar, যাকে পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্ট মুক্তি দিয়েছে, এটাও একটা বড় দুঃসংবাদ। আর এইটা কংগ্রেসের জন্য কেন সুসংবাদ? কংগ্রেসের জন্য এই কারণে যে তিনি জেলে থাকা অবস্থাতেই কংগ্রেসের ক্যান্ডিডেট হিসেবে, মানে হরিয়ানা বিধানসভা নির্বাচনে তিনি মনোনয়নপত্র দাখিল করেছিলেন, ফলে তিনি কংগ্রেসের ক্যান্ডিডেট। তো এতদিন ধরে তিনি যেহেতু জেলে ছিলেন, তার বিরুদ্ধে বিজেপি ব্যাপকভাবে প্রচার করতো যে কংগ্রেসের নেতারা দেখো দুর্নীতি করে এখন জেলে আছে, তাদেরকে যদি আর একবার ভোট দাও, তাদেরকে যদি সরকার গঠন করার সুযোগ দাও, তাহলে তারা এসে আরও বেশি করে উৎসাহ নিয়ে তারা দুর্নীতি করবে, মানুষের কষ্টের পয়সা লুটপাট করবে। এই কথাগুলো এতদিন ধরে বিজেপি মানুষের কাছে বলতো। হরিয়ানাতে এটা একটা প্রচারের অস্ত্র হিসেবে বিজেপি তুলে ধরেছিল। কিন্তু যেই মাত্র হাইকোর্ট থেকে এই গ্রেপ্তারিটাকে অবৈধ বলে ঘোষণা করার খবর বেরিয়েছে, সেই মাত্র কংগ্রেসের নেতারা ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। তারা বলতে শুরু করে দিয়েছেন যে দেখো, অন্যায়ভাবে অবৈধভাবে নেতাদেরকে গ্রেপ্তার করে সেইগুলোকে তারা দুর্নীতি হিসেবে তুলে ধরে মানুষের কাছে ভোট চাইতে চেষ্টা করেছিল এবং মানুষকে বিভ্রান্ত করতে শুরু করেছিল। এখন আসল খবর হাইকোর্ট থেকে বেরিয়ে এসেছে। হাইকোর্ট বলে দিয়েছে যে গ্রেপ্তারিটা অবৈধ। তার মানে এটা আজকে প্রমাণিত যে মিথ্যে মামলায় তাদেরকে, নেতাদেরকে, বিরোধী নেতাদেরকে ফাঁসানো হয়েছিল। জুলাই মাসে হরিয়ানাতে আপনার বিজেপির নেতৃত্বাধীন সরকার, এখনও হরিয়ানাতে বিজেপি নেতৃত্বাধীন সরকার, কেন্দ্রেও বিজেপি নেতৃত্বাধীন সরকার। তো সুতরাং সেই অবস্থাতে ইডি যখন কাউকে গ্রেপ্তার করে সেইটাকে রাজনৈতিক দৃষ্টিতে দেখাটা খুব স্বাভাবিক। এবং অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছিল, আজকে তিনি বাইরে। মনীষ সিসোদিয়াকে গ্রেপ্তার করেছিল, তিনি আজকে বাইরে। সঞ্জয় সিংকে গ্রেপ্তার করেছিল, তিনি আজকে বাইরে। কে কবিতাকে গ্রেপ্তার করেছিল, তিনি আজকে বাইরে। হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করেছিল, তিনি আজকে বাইরে। এরকমভাবে দেখা গেছে বিরোধী নেতাদের, বহু নেতাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যাদেরকে আদালত পরবর্তী সময়ে জামিন দিয়েছে, আর আজকে তো গ্রেপ্তার এটাকে অবৈধ বলে ঘোষণা করে দিয়েছে। তো এর ফলে বিরোধী নেতাদের জন্য বলাটা খুব সহজ হয়ে গেল যে তাদেরকে অবৈধভাবে আপনার গ্রেপ্তার করে বিরোধীদেরকে, বিরোধী দলগুলোকে, বিরোধী নেতাদেরকে কলঙ্কিত করার অপপ্রয়াস বিজেপি চালিয়েছে। তো বিজেপির হাত থেকে একের পর এক অস্ত্র এইভাবে চলে যাচ্ছে বিরোধীদের হাতে, এবং বিজেপির জন্য নির্বাচনে মানুষের কাছে ভোট চাইতে গিয়ে মানুষকে কিছু বলার পরিবর্তে মানুষের প্রশ্নের জবাব দিতে দেওয়ার পরিবেশ তৈরি হয়েছে এবং তারা বাধ্য হচ্ছে। এবং যার ফলে হরিয়ানা বিধানসভা নির্বাচনে আপনারা জানেন, এর আগেও আমি একাধিক ভিডিওতে বলেছি, এগুলি সত্য ঘটনা, সব সমস্ত ন্যাশনাল মিডিয়াতে উঠে আসছে। এতদিন ধরে যে সমস্ত মিডিয়া বিজেপির বিরুদ্ধে কোনো প্রচার করতো না, বিজেপির কোনো ভুল ত্রুটি তুলে ধরতো না, এখন তারাও বিজেপি যেহেতু বেকায়দায় পড়েছে, বিজেপি যেহেতু আগের তুলনায় অনেক দুর্বল হয়ে গেছে এবং কেন্দ্রে বিজেপি নেতৃত্বাধীন সরকার যেহেতু যে কোনো সময় পড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং হরিয়ানাতে, মহারাষ্ট্রে, জম্মু কাশ্মীরে বিজেপির পরাজিত হওয়ার সম্ভাবনা প্রবল, তার মধ্যে হরিয়ানার বিজেপি সরকার মানে বিজেপির হাত থেকে চলে যাওয়ার সম্ভাবনা, মহারাষ্ট্রে বিজেপির হাত থেকে সরকার চলে যাওয়ার সম্ভাবনা, ঝাড়খণ্ডে সরকার নাও আসতে পারে বিজেপির। তো এইরকম যখন একটা অবস্থা, তখন আপনার সেই মিডিয়াগুলো যারা এতদিন ধরে বিজেপির তাবেদারি করতো, বিজেপির হয়ে প্রচার করতো, বিজেপির মুখপত্রের মতন আচরণ করতো, তারা এখন বিজেপি নেতাদেরকে প্রশ্ন করতে শুরু করেছে, বিজেপির বিভিন্ন নেগেটিভ সাইডগুলোকে এখন তুলে ধরতে শুরু করেছে। যার ফলে তারাই দেখিয়েছে যে হরিয়ানার বিভিন্ন গ্রামে গ্রামে বিজেপি নেতারা ঢুকতে গেলে গ্রামের মুখেই তাদেরকে আটকে দেওয়া হচ্ছে। তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে, এতদিন তোমরা আসোনি কেন? গ্রামের মধ্যে যখন বন্যা হয়েছিল তখন তোমাদের পাত্তা পাওয়া যায়নি কেন? যখন কৃষকরা আন্দোলন করছিল তখন কৃষকদেরকে খালিস্তানি বলে গালাগাল কেন দিয়েছিলে? তাদেরকে দেশদ্রোহী কেন বলেছিলে? গ্রামের মানুষের নানান ধরনের সমস্যার মধ্যে তোমাদেরকে পাওয়া যায়নি কেন? তোমরা এতদিন ধরে সরকার চালিয়েও গ্রামগুলোর উন্নতি কেন করনি? সাধারণ মানুষের বেকারদেরকে কেন চাকরি দাওনি? এই ধরনের নানান প্রশ্ন বাণে তাদেরকে জর্জরিত করছে এবং কোনো প্রশ্নেরই উত্তর তারা দিতে পারছে না। অনেক ক্ষেত্রে তারা হাতে পায়ে ধরছে মানুষের, ক্ষমা চাইছে, আর একবার সুযোগ দিলে তারা এই কাজগুলো করবে বলছে। আর অনেক ক্ষেত্রে এই নেতারা হতাশ হয়ে নিরাশ হয়ে আবার ফিরে যাচ্ছে বাড়িতে। তারা বুঝে নিয়েছে যে তাদেরকে গ্রামবাসী ক্ষমা করতে প্রস্তুত না। তো এইরকম একটা অবস্থার মধ্যেই খবর এলো যে কংগ্রেসের একজন প্রাক্তন বিধায়ক এবং বর্তমানে আবার ক্যান্ডিডেট, যিনি খুব ধনী মানুষও, এটা কোনো সন্দেহ নাই, মানি লন্ডারিং তো মামলায় তো আর যাকে তাকে ফাঁসানো হয় না, যার কাছে পয়সা আছে হয় পয়সার লোভে বা রাজনৈতিকভাবে তাকে বেকায়দায় মানে ফেলে তাকে দলবদলের জন্য বাধ্য করতে ফাঁসানো হয় বলে বলা হয়। তো সুতরাং এই ব্যক্তিকে এখন মানে আদালত থেকে মুক্তি দেওয়া এটাও একটা বড় ইস্যু। আগামী কয়দিন যে প্রচার হবে তাতে এটা একটা বড় ইস্যু হয়ে যাবে এবং হরিয়ানার জনগণের পক্ষে সিদ্ধান্ত নেওয়াটা আরও বেশি সহজ হয়ে যাবে। তো এখানে একটা জিনিস বলার আছে, সেটা হলো যখন সুদিন থাকে তখন মানুষের কোনো হোশ থাকে না, তখন যখন সবাই তার প্রশংসা করতে থাকে, জয়গান করতে থাকে, তখন মানুষের অহংকার এত বেশি বেড়ে যায়, যেটা বিজেপির মধ্যে দেখা গেছে গত 10 বছরে। বিজেপির নেতারা আকাশে উঠতে শুরু করেছেন এবং নিজেদেরকে মানব, মহামানব, দেবতা ইত্যাদি ভাবতে শুরু করেছিলেন। মানুষকে তারা পাত্তা দেননি এবং খুব সহজেই কাউকে দেশদ্রোহী, কাউকে হিন্দু বিরোধী, কাউকে মানে খালিস্তানি, অমুক তমুক ইত্যাদি বলে গালাগাল দিতে শুরু করেছিলেন। এগুলো একটা বদভ্যাস তৈরি হয়ে গেছিল, যার ফলে যখন এরকম আজকে যে পরিস্থিতি তাদের বিরুদ্ধে চলে গেছে, এরকমটা হবে তখন তারা কল্পনাও করতে পারেননি। তখন তারা ভুলে গেছিলেন যে আমাদের এই দেশের মুনি ঋষিরা বারবার আমাদেরকে সতর্ক করে দিয়ে গেছেন যে সময় কারোর বশবর্তী হয় না, সময় কখনো কারোর হাতে বন্দি থাকে না, আমরা সবাই সময়ের অধীন। সুতরাং সময় যদি আজকে তোমার ভালো থাকে তাহলে কালকে যে তোমার খারাপ সময় আসবে না তা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। আর তোমার হাতে যত ক্ষমতাই থাকুক না কেন, এই ক্ষমতাও পিচ্ছিল পদার্থের মতন কখন হাত থেকে ফসকে চলে যাবে। তুমি বিশাল ক্ষমতাশালী থেকে মুহূর্তে ক্ষমতাহীন হয়ে যাবে, তার কোনো নিশ্চয়তা নাই। এই কথাগুলো আমাদের দেশের মুনি ঋষিরা, আমাদের দেশের পণ্ডিতরা, সাধু সন্তরা বারবার আমাদের দেশের মানুষকে জানিয়ে গেছেন, বুঝিয়ে গেছেন, সতর্ক করে গেছেন বা এখনও করছেন। তারপরেও বিজেপির নেতারা অহংকারে মদমত্ত হয়ে, মদমত্ত বলতে মদ খাওয়া না, কিন্তু মদ মানে অহংকার, তো মদমত্ত হয়ে মানে অহংকারী হয়ে তারা এই সত্যগুলো, চিরন্তন সত্যগুলো তারা ভুলে গেছিলেন, যার ফলে প্রতিনিয়ত তাদের জন্য দুঃসংবাদ আসছে, যা তাদের জন্য সবগুলোকে অ্যাকুমুলেট করলে একটা সময় হয়তো তাদের হাত থেকে সম্পূর্ণভাবে ক্ষমতা চলে যাবে, তারা সম্পূর্ণভাবে ক্ষমতাহীন হয়ে যাবেন এবং তখন হয়তো মানুষের তাদের প্রতি কোনো স্নেহ, দয়া, মায়া, ভালোবাসা ইত্যাদি কিচ্ছুই থাকবে না অবশিষ্ট। সেই দিনের দিকেই বোধহয় বিজেপির রাজনীতিটা এগিয়ে যাচ্ছে। আপনাদের কি অভিজ্ঞতা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওগুলো গুরুত্বপূর্ণ আপনাদের চিন্তা চেতনায় ঘা মারার জন্য, আপনাদের ঘুমন্ত বিবেককে, ঘুমন্ত চেতনাকে জাগানোর জন্য। এই কারণে ভিডিওগুলো দেখবেন, না টেনে দেখবেন, সবটা শুনবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ।